সাপ্তাহিক চাকরির পত্রিকার একটি সুবিধা হলো এক সপ্তাহে যত সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরি সার্কুলার প্রকাশ করা হয়, প্রত্যেক চাকরির সার্কুলার সাপ্তাহিক চাকরির পত্রিকায় দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভাই ও বোনেরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় এইবারও শুক্রবারের সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এক সপ্তাহে যাবতীয় সরকারি, বেসরকারি, এনজিও, কোনো কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে এই নিয়োগটি সাতই জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত পেয়েছে। তো এখানে অনেক চাকরি সার্কুলার প্রকাশিত পেয়েছে, সেগুলো হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে, বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কংকে ও কৃষি তথ্য সার্ভিস। তো বন্ধুরা, এখন আমি এই পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি, এনজিও, কোম্পানি এবং সাপ্তাহিক সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো চাকরির নিয়োগ দেওয়া মাত্রই জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, সাপ্তাহিক চাকরির পত্রিকা নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কংকে। এখানে পদ সংখ্যা চৌত্রিশ জন, এখানে চারটি পদে চারজন লোক নিবে। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে পদ সংখ্যা সতেরো জন। তো বন্ধুরা, এখানে তিনটি পদে ছয়জন লোক নিবে। প্রথম যে পদটি সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর এবং পরবর্তী যে চাকরি সার্কুলার পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, এখানে লোক নেবে তিনজন। তো বন্ধুরা, এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কৃষি তথ্য সার্ভিসে, এখানে পদ সংখ্যা দশ জন। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে সহকারী সম্পাদক, তারপরে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টিং এ এখানে একজন লোক নিবে। এখানে এসএসসি অনার্স ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা পঁচিশ জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জেলা প্রশাসক ঝিনাইদহ, অর্থাৎ এখানে শুধু ঝিনাইদহ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে পদ সংখ্যা চোদ্দ জন। তো বন্ধুরা, পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, এখানে মোট পদ সংখ্যা এগারোশো পঁচানব্বই জন। এখানে যে পদগুলো রয়েছে সেটি হচ্ছে স্বাস্থ্যকর্মী, অফিস সহকারী, পরিবার পরিকল্পনা পরিদর্শক, কমিউনিটি ম্যানেজার, ইউনিয়ন অফিসার। এখানে এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। পরবর্তী যে চাকরি সার্কুলার দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা সতেরো জন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি সেটি হচ্ছে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে, এখানে পদ সংখ্যা নয় জন। এবং আমরা যে পরবর্তী চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, এখানে পদ সংখ্যা আট জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে আটঘরিয়া পৌরসভা কার্যালয়, এখানে লোক সংখ্যা নিবে সাতজন। এখানে যে পদগুলো রয়েছে বাজার পরিদর্শক, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষিক, সুপারভাইজার, এখানে এখানে এসএসসি, এইচএসসি ও অনার্স পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কর কমিশনার অঞ্চলে, এখানে পদ সংখ্যা এগারো জন। এখানে একটি পদে এগারো জন লোক নিবে। এখানে যে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জেলা পরিষদ নোয়াখালী, পদ সংখ্যা চারজন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, পদ সংখ্যা এখানে দুইজন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে, এখানে পদ সংখ্যা তিনজন। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে ষাট মুদ্রাক্ষী কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিবে। তো বন্ধুরা, আরো চাকরির সার্কুলার রয়েছে, সেগুলো হচ্ছে বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, এখানে পদ সংখ্যা নয় জন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে ডেন্টাল পার্কে নিয়োগ, এখানে পদ সংখ্যা তিরিশ জন। যে পদগুলো রয়েছে সেটি হচ্ছে বান্স মেনি ম্যানেজার, এখানে স্নাতক পাশে ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরির সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে, এখানে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। তো পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, এখানে পদ সংখ্যা দশ জন। এখানে যে পদটি রয়েছে সেলস অ্যাসোসিয়েট, এখানে পদ সংখ্যা দশ জন, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি রয়েছে বিকাশ গ্রুপের চাকরি। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে নন ব্যাংক ফাইন্যান্স ইনস্টিটিউশন। তো পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা দুইজন। এবং পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে উত্তরা ব্যাংক পিএলসি ও আরো রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে পদ সংখ্যা দুইজন। তো পরবর্তী যে চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে বাংলাদেশ নেভাল একাডেমিক। এবং পরবর্তী চাকরি সার্কুলারটি সেটি হচ্ছে ঢাকা ওয়াসামে নিয়োগ, এখানে পদ যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক কর্মকর্তা। এবং পরবর্তী অর্থাৎ সর্বশেষ যে চাকরি সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে বরিশাল সার্জিক্যাল লিমিটেডে নিয়োগ, এখানে পদ সংখ্যা আঠাশ জন। এখানে যে পদগুলো রয়েছে সেগুলো হচ্ছে মার্কেটিং অফিসার, এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন, আইসিটি অফিসার ও সেলসম্যান কাম অফিস অ্যাসিস্ট্যান্ট।
তো বন্ধুরা, এখানে এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই পত্রিকা নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও সামনের সপ্তাহের পত্রিকা নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।